দেখতে পাচ্ছেন, সিএনজি ব্রিগেড খোলার চেষ্টা করতেছে। এখানে দেখতে পাচ্ছেন শহীদ, এই দেখতে পাচ্ছেন জুলাই 24 শহীদ পরিবার, তো তারা তাদের সঠিক বিচার চায়। আপনারা এখানে দেখতেন যারা সবাই তার নিজের আত্মীয় স্বজন, কেউ ছেলে, কেউ ভাই, কেউ বোন, কেউ মা, কেউ বাবা হারিয়েছে, হারিয়ে তারা আজকে তাদের সঠিক বিচারের জন্য তারা এখানে এসেছে, যাতে তারা সঠিক বিচার পায়। এই যে আঙ্কেল, এটা আপনার কে হয়?
না, এ আমার কিছু হয় না, আমিও শহীদ পরিবার।
ও, আপনার শহীদ পরিবার, আপনার ছেলে হয়, আর আপনার কেউ হয় না?
না, আমিও শহীদ পরিবার। আমি কিছু আনি নাই, ছবি টবি আনতে পারিনি আমি।
ও, আপনি ছবি আনতে পারেননি?
না, না, না।
আপনি কার কথা শুনে এখানে এসেছেন?
আমি তো শহীদ পরিবার, আমার ছেলেও নিহত হয়েছে।
ও, আপনার ছেলে কোথায় আপনার?
ছেলে তো ছবি আমি আনি নাই বলছি।
আপনার ছেলে ছবি আনেননি?
না, না।
আচ্ছা, আচ্ছা, ইনি ওনার ছেলের ছবি আনেননি, কিন্তু উনি শহীদ পরিবার। আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ।
আন্টি, আপনার ছেলে কোথায়? এটা আপনার ছেলে? ও আচ্ছা, আচ্ছা। এ দেখতে পাচ্ছেন এখানে আন্টির ছেলে। ভাই, আপনার কে মারা গেছে নাকি?
আমার শালা।
আপনার কে?
শালা।
শালা কোথায়? শালা পিকচার কোথায়? ছবি এটাই? ও আচ্ছা, আচ্ছা। এখানে দেখতে পাচ্ছেন।
সবার সামনে ওর বিচার করা হবে।
আর সরকারের প্রতি কোনো বার্তা আছে আপনাদের? সরকারের কাছে কিছু বলতে চাচ্ছেন?
সরকারের কাছে চাই ওদের বিচার, এটাই প্রথম দাবি। সরকারের কাছে ওদের বিচার চাই, আগে বিচার, তারপর দেশ সংস্কার, তারপরে নির্বাচন। তার আগে নির্বাচন না, আগে হবে বিচার। আগে এই যে যারা এত রক্ত দিল, যে ভাইরা, যে সোনার বাংলা গড়ার উদ্দেশ্যে যে স্বপ্ন নিয়ে ওরা, আমার তো একটা মাত্র ভাই ছিল, এরকম হাজার হাজার ভাই আছে, হ্যাঁ? যারা ওরা এই ছোট প্রাণগুলা দিছে, জীবনে মায়া না করে এই সোনার দেশ গড়ার স্বপ্নে।
আপনি কি এর আগে আইনে আশ্রয় কি নিয়েছিলেন এই বিচারের জন্য?
হ্যাঁ, আমি মামলা করেছি। হ্যাঁ, মামলা করেছি।
তো সেখান থেকে আপনি সুষ্ঠু বিচার পাননি?
এখনো তো বিচার করে নাই। শুধু আমি কেন, কোনো মানুষই এখন পর্যন্ত, কয়টা আসামি গ্রেপ্তার হয়েছে?
আচ্ছা, তো
ওরা পুলিশের আরো পুলিশদের বাঁচানোর চেষ্টা করতেছে।
তো এখন যদি আপনি যদি আজকে যদি থাকে যদি না বিচার পান, তাহলে আর কতদিন পর্যন্ত আপনি থাকবেন?
আমরা যতদিন বিচার না পাবো ততদিন আমরা রাস্তায় থাকবো।
তখন থাক, যতদিন না হচ্ছে।
অবশ্যই, অবশ্যই।
তা হ্যাঁ, অবশ্যই আমরা চাই বিচার হোক। এবং এই বিচারটা আপনার কার কাছে দিতে চাচ্ছেন, মানে কার জন্য এখানে আন্দোলন নামছেন আর কি? সরকারের কাছে?
এখন রাষ্ট্রের দায়িত্বে আছে।
মানে রাষ্ট্রের দায়িত্ব, হ্যাঁ, সরকারের কাছে?
এখন দিতে বিচার।
হ্যাঁ, হ্যাঁ।
তাদেরকে এবং কি এই সোনার বাংলাটা যেন সুন্দরভাবে ওদের স্বপ্ন পূরণ হয়, সেইটাই চাইতেছি।
আচ্ছা, যেন ঠিক আছে।
ওদের স্বপ্ন পূরণ হয়, ওরা যার কারণে জীবন দিছে সেটা যেন বৃথা না হয়। এরকম স্বৈরাচারী শাসক যেন আর দেশে জন্মাইতে না পারে এবং জন্মাইলে যেন তাদেরও বিচার হয়, সেটাই চাই।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।